সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে উত্তর পূর্ব ভারত এমারতে শরঈয়া নদওয়াতুত তামির পরিচালিত দুই হাজার চব্বিশ সালের সবাহি মক্তব ফাইনাল পরীক্ষা। আজ সমগ্র উত্তর পূর্ব ভারতের একশো পঁয়ষট্টি কেন্দ্রে একই সময়ে অনুষ্ঠিত হয়েছে ফাইনাল পরীক্ষা। উল্লেখ্য, করিমগঞ্জ জেলার তেত্রিশটি আঞ্চলিকের মোট পঁচপান্নটি কেন্দ্রে খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন হয়েছে। উত্তর করিমগঞ্জ জোনের অন্তর্গত বটরশি আঞ্চলিকের চান্সরিকোনা এমই স্কুলে নির্ধারিত সময় সকাল নয় ঘটিকা থেকে পরীক্ষা আরম্ভ হয়েছে। মোট পরীক্ষার্থী একশো তেরো জনের মধ্যে উনআশি জন উপস্থিত ছিলেন। এদিন পরীক্ষা কেন্দ্রের দায়িত্ব ছিলেন হজরত মৌলানা ইসলামউদ্দিন সাহেব এবং অত্র আঞ্চলিকের সম্পাদক মৌলানা হুসাইন আহমেদ চৌধুরী। পরীক্ষকের দায়িত্ব পালন করেন হাফিজ মাবরুর আহমেদ, মৌলানা শব্বির আহমেদ, মাওলানা দিলওয়ার হুসাইন, মুফতি আসলাম কাসিমি, মৌলানা নূর আহমদ সাহেব সহ অন্যান্যরা। পাশাপাশি পরীক্ষা সুন্দর এবং সফল করতে সক্রিয়ভাবে সাহায্য এবং সহযোগিতা করেন মৌলানা শব্বির আহমেদ চৌধুরী, বিলাল আহমেদ, আইনজীবী মহসিন আহমেদ, মাহমুদ হাসান চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট নদওয়াতুত তামিরের কর্মীরা। পরীক্ষা শেষে পরীক্ষার্থীদের নিয়ে বিশ্ব শান্তি এবং কল্যাণের জন্য মোনাজাত হয়। বিস্তারিত প্রতিবেদনে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম লাখ লাখ শুকরিয়া। Karimganj জেলা নদওয়ার অন্তর্গত বটরশি আঞ্চলিকের সবাহি মক্তবের ফাইনাল পরীক্ষার কেন্দ্র চান্সিকোনা এমই স্কুলে এইবারের সবাহি মক্তবের ফাইনাল পরীক্ষা সুষ্ঠুভাবে সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। অতএব আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করিয়া ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। Karimganj জেলা নদওয়ার উদ্যোগে আমাদের বটরশি আঞ্চলিকের সবাই সবাই মক্তব পরীক্ষার ফাইনাল টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের সুষ্ঠুভাবে সম্পূর্ণ হওয়ার জন্য সকল কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আমরা আরও সুষ্ঠু সুন্দররূপে পূর্ণ করতে পারি, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যেন আরো সুন্দর ও সুষ্ঠু রূপে সম্পূর্ণ হয়। আমাদের এই বছরের টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ইংরেজির আমাদের মোট ছাত্র সংখ্যা একশো তেরোর মধ্যে উনআশি জনে পরীক্ষা পরীক্ষা সম্পন্ন করেছেন। আল্লাহ তাআলা আগামীতে আরো সুন্দর সুষ্ঠু রূপে সম্পূর্ণ করার তৌফিক দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।